নমস্কার। যদি নিজেকে সর্বদা হতাশ বা নিরাশ বলে মনে হয় তাহলে কি করবেন? খুব সহজ একটি উপায় আছে, কাজটি করে দেখবেন, হাতে নাতে ফল পাবেন। মঙ্গলবার দিন একটি ছোট মধুর শিশি, একটা 4 ইঞ্চি সাদা কাগজ, লাল মার্কার পেন নিয়ে কাগজটির মধ্যে নিজের নাম লিখে তারপর লিখবেন, আজ থেকে আমি আমার হতাশ জীবন থেকে মুক্তি লাভ করছি। এরপর কাগজটি সরুভাবে ভাঁজ করে মধুর শিশির মধ্যে ঢুকিয়ে রেখে ঢাকনাটা ভালো করে বন্ধ করে সবার অলক্ষ্যে ঘরের পূর্ব দিকে লুকিয়ে রাখুন এবং প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ওই মধুর শিশিটাকে খুলে ভালো করে মধুটা দেখে আবার যথাস্থানে রেখে দেবেন আর বলবেন, আমি নিরাশা থেকে মুক্তি লাভ করছি। ফল অবশ্যই পাবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।